ঠিক আছে আপনি।
এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে বিশ্ব।
মূলত পূর্বাচল এক্সপ্রেসওয়েতে আন্তর্জাতিক খাবারের দোকান ও ফুড কোর্ট রয়েছে। পূর্বাচল এক্সপ্রেসওয়ে বা ৩০০ ফিট রোড প্রায় ১২.৫ কিলোমিটার দীর্ঘ এবং এটি ১৪ লেন বিশিষ্ট, যার দুই পাশে ১০০ ফুট খাল রয়েছে। এটি কুড়িল ফ্লাইওভার থেকে কাঞ্চন ব্রিজ এবং পূর্বাচল নিউ টাউন পর্যন্ত বিস্তৃত। এখানে lake, foot over bridge, water bus stoppage এবং নীল পানির সৌন্দর্য উপভোগ করা যায়। পিৎজা স্টুডিও এবং ভোগ ক্যাফের মতো বেশ কিছু ক্যাফে ও ফুড কোর্টও রয়েছে। বিকাল ও সন্ধ্যা এখানে ঘোরার সবচেয়ে ভালো সময়। পূর্বাচল প্রকল্প হল প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে একটি নতুন আবাসন এলাকা। এখানে খোলা আকাশ, খাল, সড়ক এবং নান্দনিক ব্রিজ রয়েছে, যা ফটোশ্যুটের জন্য খুবই ভালো। এছাড়া এখানে রিয়েল এস্টেট প্রজেক্ট এবং জমি ফ্ল্যাট কেনার সুযোগও থাকে। মাঝে মাঝে এখানে car show, bike meet, DJ party এবং ইউথ গ্যাদারিংয়ের মতো অনুষ্ঠান হয়। এখানে ক্যাফে, রেস্টুরেন্ট, জুস বারের মতো খাবারের ব্যবস্থাও আছে। বাইকিং, ড্রাইভিং এবং ফটোশ্যুটের মতো বিনোদনের ব্যবস্থাও আছে। ভবিষ্যতে এখানে ওয়াটার বাস এবং রাজউক প্রজেক্টও চালু হওয়ার কথা আছে। বিকেল ৪টা থেকে রাত ৮টার মধ্যে ঘুরতে যাওয়া সবচেয়ে ভালো, তবে ছুটির দিনে একটু ভিড় থাকতে পারে। 300 ফিটে বিভিন্ন রিয়াল এস্টেট প্রকল্প গড়ে উঠছে, যেখানে জমি এবং ফ্ল্যাট কেনার সুযোগ পাওয়া যায়। এই এলাকাটি দ্রুত বিকশিত হচ্ছে এবং ভবিষ্যতে আধুনিক আবাসন এলাকা হিসেবে গড়ে উঠবে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য, উন্নত সড়ক এবং অন্যান্য সুবিধাগুলোও থাকছে, যা একে একটি আকর্ষণীয় বসবাসের জায়গায় পরিণত করছে।
তুমি।